ত্রিশে জানুয়ারির অভিযান। রাত শেষে ত্রিশে জানুয়ারি সকালে পুলিশ এসে সেনাবাহিনীর সদস্যদের সঙ্গে যোগ দেয়। এরপর তারা বারো নং সেকশনে যায় এবং বিভিন্ন পয়েন্টে সৈন্য মোতায়েন করে। উদ্দেশ্য ছিল পুলিশ বাড়িঘরে তল্লাশি করে চিহ্নিত লোকজনকে গ্রেপ্তার করবে এবং সেনাবাহিনী তাদের সহায়তা করবে। সে অনুযায়ী কয়েকটি বাড়িতে তল্লাশি করা হয় এবং কয়েকজনকে আটকও করা হয়। সকালবেলায় আমি লেফটেন্যান্ট সেলিমকে নিয়ে সোহরাওয়ার্দী উদ্যান থেকে বারো নং সেকশনে যাই। আমি সেকশনের মাঝামাঝি একটি উঁচু জায়গায় ক্যাপ্টেন হেলাল মোর্শেদের সঙ্গে দাঁড়িয়ে প্রায় ঘণ্টাখানেক কথাবার্তা বলি। লেফটেন্যান্ট সেলিমও তখন আমার সঙ্গেই ছিলেন। এর মধ্যে সৈনিকদের খাবার নিয়ে ট্রাকও এসে পৌঁছে যায়। এরপর আমি সোহরাওয়ার্দী উদ্যানে আমার ক্যাম্পের দিকে রওনা হই। লেফটেন্যান্ট সেলিম মোর্শেদের সঙ্গেই থেকে যান। আমি ফিরে আসার আধা ঘণ্টা পর আনুমানিক এগারোটার দিকে চতুর্দিকের বিভিন্ন বাড়িঘর থেকে অতর্কিতে একযোগে মোর্শেদের নেতৃত্বাধীন সৈন্য এবং পুলিশের উপর বিহারিরা স্বয়ংক্রিয় অস্ত্রশস্ত্র, হ্যান্ড গ্রেনেড ইত্যাদি নিয়ে প্রচণ্ড আক্রমণ চালায়। এই অতর্কিত আক্রমণের জন্য পুলিশ ও সেনাবাহিনী মোটেই প্রস্তুত ছিল না। ফলে চারদিকের প্রচণ্ড আক্রমণের মাঝে পড়ে পুলিশ ও সৈন্যরা হতাহত হয়। তারা পাল্টা আক্রমণের কোনো সুযোগই পায়নি। লেফটেন্যান্ট সেলিম, সুবেদার মোমেন, নায়েক তাজুল সহ অনেকেই ঘটনাস্থলেই নিহত হন। কোম্পানি কমান্ডার হেলাল মোর্শেদ আহত হন, তার কাঁধে গুলি লাগে। আহত অবস্থায়ও সৈন্যরা পাল্টা আক্রমণের চেষ্টা করে। এদিকে সাড়ে এগারো নং সেকশনে অবস্থান নেওয়া হাবিলদার বার্কির প্ল্যাটুনের সৈন্যদের উপর বিহারিরা আক্রমণ চালায়, কিন্তু তারা সে আক্রমণ প্রতিহত করে এবং বিহারিদের অনেকেই হতাহত হয়। বিহারিরা পুলিশ ফাঁড়ি দখল করতে ব্যর্থ হয় এবং পিছু হটে যায়। ওই ফাঁড়িতে দশ বারো জন পুলিশও ছিল। সেখানে আমাদের কোনো সৈন্য বা পুলিশ হতাহত হয়নি। এই আক্রমণের খবর শুনেই আমি আমার অধীনস্থ তৎকালীন মেজর মতিউর রহমানের নেতৃত্বাধীন বি কোম্পানি নিয়ে বারো নং সেকশনের উল্টো দিকে টেলিফোন এক্সচেঞ্জের কাছে অবস্থান নেই। সেখানে গিয়ে আমি প্রথমে বারো নং সেকশনের ভেতরে আটকে পড়া সৈনিকদের সঙ্গে যোগাযোগ স্থাপনের চেষ্টা করি, কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ স্থাপনে ব্যর্থ হই। এরপর মিরপুর এক্সচেঞ্জ থেকে সাড়ে এগারো নং সেকশনে অবস্থিত পুলিশ ফাঁড়িতে ফোন করে হাবিলদার বার্কির সঙ্গে যোগাযোগ স্থাপন করি। তখনও তার উপর এবং আমাদের অবস্থান মিরপুর টেলিফোন এক্সচেঞ্জের দিকে গুলি করে বিহারিরা লক্ষ্য করে গুলি করে ছুটছিল। গোলাগুলির মধ্যে হাবিলদার বার্কি আমাকে বিস্তারিত জানালো এবং বলল বিহারিরা তাদের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছে। আমি তাকে ওই অবস্থানেই থাকতে আদেশ দিই। এর পরপরই বিকাল চারটার দিকে আমরা টেলিফোন এক্সচেঞ্জের ওপর এবং কাছাকাছি এলাকা থেকে বারো নং সেকশনের উপর ভারী অস্ত্রশস্ত্র, মেশিন গান ইত্যাদি আক্রমণ চালাই। সন্ধ্যার পর যখন সশস্ত্র বিহারিরা বার্কির অবস্থানের দিকে আবারও অগ্রসর হচ্ছিল, তখন একাশি মিলিমিটার মর্টারের গোলা নিক্ষেপ করি। আধা ঘন্টা এভাবে চলার পর বিহারিদের গোলাগুলি বন্ধ হয়ে যায়।
রাতে বার্কিকে তার সৈনিকদের নিয়ে সেখানেই থাকতে আদেশ দেই। রাত বাড়ার সঙ্গে সঙ্গে বিহারিরা আবারও থেমে থেমে আমাদের লক্ষ্য করে গুলিবর্ষণ করে এবং বার্কির প্ল্যাটুনের অবস্থান দখল করতে চেষ্টা করে। পরদিন সকালে সোহরাওয়ার্দী উদ্যান থেকে আরও ভারী অস্ত্রশস্ত্রসহ আমরা পুরো ব্যাটালিয়ন দ্বিতীয় ইস্টবেঙ্গল রেজিমেন্টকে মিরপুরে নিয়ে আসি। সৈনিকদের চারদিকে সতর্কতার সঙ্গে মোতায়েন করার পর বারো নং সেকশনে যাই। দুজন ভারতীয় সিনিয়র অফিসারও আমাদের সঙ্গে যান। বারো নং সেকশনে গিয়ে একটি খোলা জায়গায় বিহারিদের বেশ কিছু মৃতদেহ দেখতে পাই। মৃতদেহগুলো একটি শামিয়ানার নিচে সারিবদ্ধভাবে রাখা ছিল এবং বেশ কিছু মহিলা, যাদের বেশিরভাগ বৃদ্ধা, পাশে বসে কোরআন তেলাওয়াত করছিলেন। আমি তাদেরকে পুরুষ লোকজন এবং অস্ত্রশস্ত্র সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তারা কিছু জানেন না বলেই জানান। ওই দিন পুরো বারো নং সেকশনে কোনো পুরুষ লোক ছিল না। রাতেই এরা এলাকা ছেড়ে পালিয়ে যায়। ওই সময় আমাদের সৈন্যদের কোনো মৃতদেহ দেখতে পায়নি। পরিস্থিতির কারণে তাৎক্ষণিকভাবে ভেতরের দিকে খোঁজাখুঁজি করা সম্ভব হয়নি। ক্যাপ্টেন হেলাল মোর্শেদ সহ আহতরা আগের রাতেই তাদের অবস্থান থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়। তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তখনও পর্যন্ত সামরিক হাসপাতাল অর্থাৎ সিএমএইচের কার্যক্রম শুরু হয়নি। ওই দিন সকালেই তৎকালীন কর্নেল শফিউল্লাহ এবং খালেদ মোশাররফ মিরপুরে আসেন। আমরা আলোচনা করে ঠিক করি যে পুরো মিরপুর তথা এক নং সেকশন থেকে পর্যায়ক্রমে বারো নং সেকশন পর্যন্ত অস্ত্রমুক্ত করতে হলে আরও সৈন্য প্রয়োজন। এই পরিপ্রেক্ষিতেই চতুর্থ ইস্টবেঙ্গল রেজিমেন্ট, যারা কদিন আগে ঢাকা এসে পৌঁছে, তাদেরকেও মিরপুরে নিয়ে আসা হয়। চতুর্থ বেঙ্গলকে এক, দুই ও ছয় নং সেকশনের দায়িত্ব দেওয়া হয়, আর আমার দ্বিতীয় বেঙ্গলকে দেওয়া হয় মিরপুর দশ, এগারো এবং বারো নং সেকশনের দায়িত্ব। আমাদের দায়িত্ব ছিল অস্ত্র উদ্ধার এবং পাকিস্তান বাহিনীর সহযোগীদের গ্রেপ্তার করা। প্রতিদিন সকালে সৈন্য মোতায়েন করে কারফিউ জারি করে সেকশনের লোকজনকে উন্মুক্ত স্থানে আসার জন্য এবং যার কাছে যেরকম অস্ত্র আছে তা নির্দিষ্ট স্থানে জমা করার জন্য বলা হতো। অস্ত্র ও গোলাবারুদের অবস্থান পরীক্ষা করে দেখার জন্য বাড়িঘর খালি করতে বলা হতো। এ তো কিছু স্থান থেকে বাধা আসে, আমরা তা শক্ত হাতেই দমন করি। ত্রিশ তারিখের পর আমাদের কেউ হতাহত হয়নি, বরং আদেশ অমান্য করার কারণে তাদের অনেকেই হতাহত হয়। এভাবে আমরা দশ দিনের মতো মিরপুরে তল্লাশি চালাই এবং বিস্তারিত পরিকল্পনা করে সমস্ত অবাঙালি এবং তাদের সহযোগীদের মিরপুর থেকে ঢাকার অদূরে মুড়াপাড়ায় একটি অস্থায়ী ক্যাম্পে সরিয়ে নিই। পুলিশ বেছে বেছে কিছু রাজাকার এবং তাদের সহযোগীদের গ্রেপ্তার করে। এভাবে প্রতিদিন মিরপুর থেকে অস্ত্র উদ্ধার করা হয়। আমার এলাকা, বিশেষ করে এগারো ও বারো নং সেকশন থেকে কয়েক ট্রাক বিভিন্ন ধরনের স্বয়ংক্রিয় অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়। মিরপুরের অনেক বাড়িঘর ছিল দুর্গের মতো। শেষ পর্যন্ত মিরপুর এলাকাকে জনশূন্য করা হয়। এই সময় থেকেই ভারতীয় বাহিনী আস্তে আস্তে ঢাকা ত্যাগ করতে শুরু করে।
মিরপুর থেকে আমরা প্রথমবারের মতো ঢাকা সেনানিবাসের তৎকালীন আইয়ুব লাইন, বর্তমানে শহীদ মান্নান লাইনে এসে স্থায়ী হই। নায়ক মান্নান মুক্তিযুদ্ধের সময় সিলেটের কাছে একটি চা বাগানে পাকিস্তানিদের সঙ্গে হাতাহাতি যুদ্ধে শহীদ হন। তিনি ছিলেন দ্বিতীয় বেঙ্গলের সৈনিক এবং একজন ভালো বাস্কেটবল প্লেয়ার। বাহাত্তরে জেনারেল আইয়ুব খানের নামানুসারে দেওয়া আইয়ুব লাইনের নাম পরিবর্তন করে এই বীর সৈনিকের নামেই ওই লাইনের নামকরণ করা হয়। সেনানিবাসে এসে মিরপুরে ত্রিশে জানুয়ারির হতাহতদের ব্যাপারে বিস্তারিত অনুসন্ধান শুরু করি। সেদিন বিহারীদের আক্রমণের মুখে বেঁচে যাওয়া সৈন্যদের কাছ থেকে ঘটনার আদ্যোপান্ত শুনি। বিশেষ করে ডি কোম্পানির অধিনায়ক ক্যাপ্টেন হেলাল মোর্শেদ ও প্ল্যাটুন কমান্ডার হাবিলদার ওয়াজেদ আলী মিয়া বার্কি ঘটনার বিস্তারিত জানান। বার্কির প্ল্যাটুনের কোনো সৈন্য হতাহত হয়নি, তবে বারো নং সেকশনের ভেতরে অবস্থানকারী বাকি দুই প্ল্যাটুনের প্রায় বিয়াল্লিশ জন সৈন্য সদস্য নিহত হন। এছাড়া কর্তব্যরত বেশ কয়েকজন পুলিশও হতাহত হন। নিহত সেনা সদস্যদের মধ্যে উল্লেখযোগ্য ছিল second lieutenant S M Kamrul Hasan Selim, Subedar Abdul Momin, Havildar Waliullah, Hanif, Naik Hafiz, Tajul Haque প্রমুখ। এছাড়া ক্যাপ্টেন মোর্শেদ ও নায়েক আমির হোসেন সহ কয়েকজন আহত হন। নিহতদের মধ্যে লেফটেন্যান্ট সেলিম সহ মাত্র কয়েকজনের মৃতদেহ দিন দুয়েক পর পাওয়া যায়। পুরো এলাকা জনশূন্য করার পরও বাকিদের মৃতদেহগুলো পাওয়া যায়নি। ত্রিশে জানুয়ারি রাতেই সম্ভবত বিহারিরা সেগুলো সরিয়ে ফেলে।